হচ্ছে, এসব দেখিয়ে বাংলার মাটিতে কোনো জায়গা বিজেপি পাবে না।
দাদা,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে ছাব্বিশে আবার দল ফিরে আসবে ক্ষমতায়, সেই জায়গাতে কিন্তু আরেকটা প্রশ্ন উঠছে যেটা বিরোধীরই মূলত তোলে যে তাহলে কি এই যে ইন্ডিয়া জোট তার ভবিষ্যৎ তাহলে কি হবে?
সে তাদের অত ভাবনা চিন্তা করার দরকার নেই তো। এখন এখন তো সামনে দেশে লোকসভা নির্বাচন নেই, লোকসভা নির্বাচনের জন্য মূলত ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছিল। তো সুতরাং যারা দিল্লির কথা বলছিলেন আমরা তাদের বাংলা মনে করিয়ে দিচ্ছি। তো ফলে এখন বাংলায় মাটিতে পা রাখার জায়গা নেই বিজেপির, কংগ্রেস সিপিএম শূন্য। তো তারা এখন যদি নানা রকম বেশি ভাবনা চিন্তার তো দরকার নেই। বাংলায় যে মডেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মডেলটাই দেখিয়ে দিয়েছে বিজেপিকে কি করে রোখা যায়। তো এটা সারা দেশ দেখতে পাচ্ছে, বাকি সময় এলে দেখা যাবে।
বিভিন্ন সময় বলা হয় যে নবীন প্রবীণ বিভিন্ন কথা তৃণমূল দলের কথা, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টত বললেন যে দলের সংগঠন এবং দলের তিনি তিনি সবকিছু। এই জায়গায় কি কোথাও একটা একবারে শৃঙ্খলার বার্তা বা একবার যেটা বিভিন্ন জায়গায় ছড়ায় বা একবার দলের মধ্যে?
এ নিয়ে কোনো প্রশ্নের কোনো উত্তর দেবো না, গোটা বিষয়টাই সাংগঠনিক।
আজকে রাজ্যপালের বক্তব্য নিয়ে সমালোচনা করছেন শুভেন্দু অধিকারী। আর রাজ্যপাল নিয়ম মেনে পড়তে হয়েছে, সেখানে উল্লেখ নেই আরজিকরের ঘটনার, উল্লেখ নেই সরস্বতী পুজোয় পুলিশ দিয়ে, এই ধরনের নানা বিষয়।
রাজ্যপাল পড়লেন কেন? রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছেন, নইলে তো টেবিল করে দিতেন। তো শুভেন্দু অধিকারী যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। রাজ্যপাল যেটা যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন। রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, তখন এই মূল্যবৃদ্ধি, কৃষকের আত্মহত্যা, এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো, যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না, রাস্তায় ফেলে রাখা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন, উন্নাও হাতরাসে নারী নির্যাতন, বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে, কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, মূল্যবৃদ্ধি হয়ে চলেছে, এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে?
আচ্ছা, এই যে
রাজ্যপাল রাজ্যপালের ভাষণ বা যে মুসলিম তোষণকারী ভাষণ বলছেন শুভেন্দু অধিকারী।
অত্যন্ত খারাপ কথা। বাংলা এমন একটা মাটি, এটা সম্প্রীতির মাটি, এখানে ধর্ম যার যার, সমাজ সবার, উৎসব সবার। ফলে এখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা যার যার ধর্ম তারা পালন করেন। আবার উন্নয়ন এবং সমাজকে ঠিক রাখার প্রশ্নে সবাই থাকেন। এখন যারা উন্নয়নের রাজনীতিতে নেই, যারা রুটি কাপড়ার মাকানের রাজনীতি করেন না, রুটি কাপড়ার মাকান মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি করেন না, মানুষের কাছে রুটি কাপড়ার মাকান পৌঁছে দেওয়ার রাজনীতি করেন না, যারা বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করেন, তা তাদের হাতিয়ার হচ্ছে কেবল এই ধর্মের ভেদাভেদ।
রয়নার।
আপনি প্রাপ্য থেকে।